হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা খিচুড়ি রান্না করতে চলেছি। তো এই জন্য ফার্স্টে আমাদের তেল গরম হয়ে গেছে। এবার আমরা দিয়ে দিলাম পেঁয়াজ। এটাকে হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। তো আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমরা কিছু মশলা অ্যাড করে দিব, যেমন আদা, রসুন, জিরা বাটা, ধনিয়া বাটা। তো এবার দিয়ে দিলাম মরিচ পরিমাণ মতো, দিয়ে দিলাম হলুদ। এবার দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিলাম কিছুটা পানি। এবার আমরা এটাকে ভালো করে কষিয়ে নেব।
নিব কষানি করে।
তো আমরা এবার মশলাটাকে ভালো করে পাকিয়ে নেব। দিয়ে দিলাম। সো গাইস, আজকের খিচুড়িটা আমার বাবা রান্না করবে।
এলাচ।
এবার আমরা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আরও কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। এগুলো কিন্তু আমাদের গাছের কাঁচামরিচ, যেহেতু আমরা গ্রামের বাড়ি বেড়াতে গিয়েছিলাম। তো এই যে আমাদের খিচুড়ি হয়ে গেছে। এবার আমরা আমাদের আত্মীয় স্বজনকে দিচ্ছি। তো এই যে আমার ভাই, তো এটা হচ্ছে আমার চাচাতো ভাই, ওর নাম ওমর। এটা হচ্ছে আমার চাচাতো বোন লামিয়া। এই যে এটা হচ্ছে আমার বড় আব্বু, এগুলোও কিন্তু আমার বড় আব্বু। ওই যে আমার বাবা এবং আমার ভাই হাই দিচ্ছে। তো এই যে আমার বাবা সবাইকে দিচ্ছে। এটাও হচ্ছে আমার ভাইয়া।
ওই যে এটা হচ্ছে আমার দাদা। এখানে কিন্তু সবাই অনেক মজা করে খিচুড়ি খাচ্ছে। এখনও অনেকে আসে নাই, ওরা কাজে ব্যস্ত আছে। তো গ্রামের বাড়ি কিন্তু সবাই কাজে ব্যস্তই থাকে। অলরেডি আমার বড় আব্বুরা খাওয়া শুরু করে দিয়েছে। আমার ফ্যামিলি মেম্বারদের খাওয়া প্রায় শেষ। ওদের যখন জিজ্ঞেস করলাম খিচুড়িটা কেমন হয়েছে, ওরা বলল খুব ভালো হয়েছে। আপনারা সবাই আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। যেহেতু প্রচণ্ড গরম তখন, সেহেতু ফ্যান দিয়ে দিয়েছে একটা, আর সবাই ধীরে ধীরে।